মাত্র 80 টাকা এন্ট্রি ফি দিয়ে খুলনার মধ্যে এমন একটা জায়গায় লিমিটলেস দিন কাটানো, যেখানে নেচার, গ্রিনারি, মাইন্ড রিফ্রেশ সব একসাথে। গেস what, আমরা গিয়েছিলাম জাহানবাদ এডভেঞ্চার বেঞ্জ পার্কে, আর এইটার লোকেশন জাহানবাদ ক্যান্টনমেন্ট, খুলনা। শিববাড়ি থেকে খুব সহজেই মাত্র 80 টাকা সিএনজি ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারবেন এইখানে। এনিওয়ে, এইখানে এসেই আমরা প্রথমে টিকিট কেটে নেই, পার পার্সন 80 টাকা করে। আপনার বাচ্চার বয়স যদি 3 থেকে 10 বছর হয়ে থাকে, সেক্ষেত্রে 40 টাকা দিয়ে এন্ট্রি নিতে পারবেন। চলেন বেশি বকবক না করে ভিতরে প্রবেশ করি। জায়গাটা বেশ বড় না, তবে সাজানো গোছানো। একটু সামনে আগালেই বুঝতে পারবেন এইটা মূলত বাচ্চাদের একটা পার্ক। তবে হ্যাঁ, বাচ্চাদের পাশাপাশি আপনারা চমৎকার সময় কাটাতে পারবেন। বেশ কিছু বসার ইউনিক জায়গা ছিল যেখানে আপনারা সময় কাটাতে পারবেন। খুলনা শহরের সবচেয়ে রাইডযুক্ত পার্ক বোধহয় এটি, যেখানে আপনার বাচ্চারা বেশ এনজয় করতে পারবে। উইকেন্ড অথবা ছুটির দিনগুলোতে আপনাদের বাচ্চার পাশাপাশি আপনারাও এখান থেকে ঘুরে আসতে পারবেন, চমৎকার একটা সময় কাটাতে পারবেন। এইখানে নাগরদোলা, ট্রেন, নৌকা, বাম্পার কার আরো অনেক ধরনের রাইড আছে। প্রত্যেকটা রাইডের জন্য আপনাকে আলাদা আলাদা পেমেন্ট করতে হবে। বাচ্চাদের জন্য আলাদা একটা জোন করা আছে, যেখানে অনেক ধরনের ফ্রি রাইডের পাশাপাশি অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট আছে, ওরা বেশ এনজয় করতে পারবে। এই পার্কের সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে এই ট্রি হাউসটা। মাটি থেকে প্রায় 10 থেকে 15 ফিট উঁচুতে এই ঘরটা বানানো হয়েছে। উপরে ওঠার জন্য রয়েছে একটা সিঁড়ি। পার্কের ভিতরে একটা কফি শপ রয়েছে, যেখান থেকে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করতে পারবেন। এখান থেকে আমরা কফি খেয়েছিলাম, মোটামুটি বেশ ভালোই লেগেছে। প্রিয় দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার জেলার সুন্দর জায়গাগুলো সাজেস্ট করবেন। নেক্সট ভিডিও সেখানে গিয়ে করার চেষ্টা করব। পার্কের রেস্টুরেন্ট অফ ছিল, এইখানে হয়তো বা তেমন খাবার দাবার আপনারা পাবেন না। এই রেস্টুরেন্টটা আমি দেখলাম বন্ধ, তবে পার্কের বাইরে একটা ক্যাফেটেরিয়া আছে, ওইখান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। এই ছিল মোটামুটি আজকের এই ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন যারা দর্শক আছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। টিকটক থেকে যারা দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে দেবেন। And thank you so much.